এমন মধুর সন্ধ্যায়, মাথা কেটে যাচ্ছে, দাঁড়াও। এমন মধুর সন্ধ্যায় একা কি থাকা যায়, বেছে নাও, খুঁজে নাও তুমি সাথীকে। আধারে আলোতে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। হা, আ, হা, আ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ বন্টু অবভিয়াসলি আছে। গতকালকে ভিডিও দিয়েছে, সেটা নিয়ে আমি কন্টেন্ট করবো না, করবো না আমি কন্টেন্ট, কারণ ও তো থাম্বনেলের মধ্যে কন্টেন্ট ছুড়ে দিয়েছে, ছিটকে দিয়েছে বলতে গেছিলাম। ও তো থাম্বনেলের মধ্যে কন্টেন্টটাকে ছুড়ে দিয়েছে, তো সেটাকে নিয়ে কন্টেন্ট করবো না, অবশ্যই করবো, করবো না আমরা কন্টেন্ট। তো সেই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করার আগে একটা কথা বলি। এই যে শুরুতে যে গানটা করলাম, এটা অবশ্যই কিন্তু তোমাদেরকে তো ডেডিকেট করেইছি, প্লাস আমার এই বন্টুকে নিয়ে যে ভিডিওটা করতে চলেছি তার কিন্তু ফার্স্ট পার্টটুকুতে এই গানটার বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সবার প্রথমে বলি, আমি আজকে বন্টুকে একটা সুন্দর নাম দেব। হ্যাঁ, যেই নামটা বন্টু ডিজার্ভ করে, ভীষণভাবে ডিজার্ভ করে এবং কতখানি ডিজার্ভ করে সেটা আমরা দুই চক্ষু দিয়ে দেখতে পাই। তো এবার বন্টুকে আজকে হঠাৎ করে কি নাম দেব? বন্টুকে নাম দেব হচ্ছে পাউডার বুড়ি। হ্যাঁ, দেখায় শুধু ভুঁড়ি। এই যে গানটা করলাম না, এই গানটাতে আমার বন্টু পাউডার বুড়ি একটা রিলস বানিয়েছে, বুঝতে পেরেছো? তো সেখানে দেখলাম বন্টু ভিডিওটা যখন শুরু করছে তখন বাদবাকি দুটো ভিডিও কিন্তু করেছে ওই সেম শাড়ি পরে, সেম দিনেই ভিডিও করেছে। সেই দুটো রিলসে যেরকমভাবে ওর প্রেজেন্টেশন ছিল শাড়ি পরে, সেটা ঠিক ছিল। শাড়ি পরলে পেট কোমর একটুখানি ব্লাউজের ফাঁকা দিয়ে পিঠ একটুখানি দেখা যাবেই, তো সেটা কোনো বিগ ডিল নয়। বাট ইচ্ছে করে যদি শাড়ির অপব্যবহার কেউ করে না, তখন অটোমেটিক্যালি চোখ কিন্তু পড়ে যায়। এবার যদি পাতলি কামরিয়া মোরে আয় হায়, যদি পাতলি কামার হয় দেখতে বেশ ভালো লাগে। সে মেয়ে বলো যে আহা কি সুন্দর কোমরটা, আর ছেলেদের কথা ছেড়েই দিচ্ছি, ছেলেরাও বলবে হ্যাঁ মেয়েটার ফিগারটা সুন্দর, খুব স্বাভাবিক এটা বলা, তাই না? তো আর খারাপ নজরে যদি দেখার হয় তাহলে তো মেয়েরাও মেয়েদেরকে খারাপ নজরে দেখে, আবার ছেলেরা তো তাহলে কথা ছেড়েই দাও। আমি ভালো নজরে দেখার কথা বলছি। এইবার বন্টুর এই গানটাতেই যেই রিলসটা বানিয়েছে, যে এমন মধুর সন্ধ্যায়, সেই গানটাতে যে রিলসটা বানিয়েছে সেখানে শুরুতেই বন্টু এমনভাবে পেটটাকে দেখিয়েছে এবং একেবারে শাড়িটাকে আঁচল, মানে এই যে এই পাশটাতে থাকে না, এই পাশটা, বা পাশটা, এই পাশটা এতটা নিচে নামানো, ওর যে ওটা পেট না ভুঁড়ি, ও ভুঁড়িটা পুরো দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? আমারও হয়েছে, একটু একটু ভুঁড়ি হয়েছে, বয়স হচ্ছে, হবে তো, কিন্তু ওর যা বয়স সেই বয়সে আমার ভুঁড়ি ছিলই না। আমি ভাবিনি কোনোদিনও আমার নিজের ভুঁড়ি নিয়ে আমাকে কনসার্ন হতে হবে, কিন্তু এখন আমি রীতিমতন কনসার্ন আমার ভুঁড়ি নিয়ে। আমার একটা শাড়ি পরা ভিডিও দেখে একজন দিদি কমেন্ট করেছে যে সুতপা তুমি কি প্রেগনেন্ট? না, ভুঁড়ি হয়েছে, ভুঁড়ি হয়েছে, ছোট্ট করে ভুঁড়ি হয়েছে। তো যাই হোক, সেই কারণে আরও ভালো করে ঢাইকা রাখি যাতে ভুঁড়িটা দেখা না যায়। এবার কি যেন বলতে গেলাম, হ্যাঁ, তো এবার বন্টু কিন্তু সেই জায়গাটা এমনভাবে প্রেজেন্ট করেছে গানের মহলের সঙ্গে, গানেরও একটা মহল থাকে তো, যেটাকে বলি আমরা পরিবেশ, তো সেই পরিবেশের সঙ্গে বন্টু নিজেকে একটুখানি বেশি করে প্রেজেন্ট করতে গেছে, তো তার ফলস্বরূপ বন্টুর ভুঁড়িটা দেখা গেছে, বুঝতে পেরেছো? তো একটাই কথা বলবো, বন্টু বিয়ের পরপর যেরকমভাবে ওর হাজব্যান্ডের সঙ্গে রিলস বানাতো, যেটা কিনা অশালীনতার পরিচয়, যেটা কিনা চোখে বাঁধতো এবং রুচিবোধেরও পরিচয় ওদের পাওয়া গেছিলো যে কিভাবে রিলস বানাচ্ছে, বিয়ে হয়ে গেছে, লাইসেন্স পেয়ে গেছে, তার অপব্যবহার কখনো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে যদি কেউ করে তাহলে সেই হাজব্যান্ড ওয়াইফকেও কিন্তু কেউ ছেড়ে দেয় না, ঠিক তেমনি ওদেরকেও কিন্তু কেউ ছেড়ে দেয়নি, এক্সেপ্ট মি, কারণ আমি তখন ওদেরকে নিয়ে ভিডিও করতাম না। তো সেই সময় ওরা প্রচণ্ড পরিমাণে ঘষাঘষি ডলাডলি করে ভিডিও করতো, শর্ট ভিডিও করতো। আর গতকালকে আবারও দেখলাম, যদিও বা সেটা এখনও পর্যন্ত ইউটিউবে অ্যাভেলেবেল নেই বা ইউটিউবে ছাড়েনি, ইনস্টাগ্রামে রয়েছে, বাট ওটাও কিন্তু সোশ্যাল মিডিয়া এবং ওপেন, ওর যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু সোশ্যাল করা রয়েছে, প্রাইভেট অ্যাকাউন্ট না যে সেটা নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না। যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওর ইয়েটা অ্যাকাউন্টটা সোশ্যাল রয়েছে, তো সেটা নিয়ে আমি অনায়াসে কথা বলতে পারবো। তো এটাই বলবো যে নিজের মান ইজ্জত সামলে রাখার দায়িত্ব না নিজের। শাড়ি পরেছিস, হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই, শাড়ি পরেছিস, বিয়ে হয়েছে, সর্বোপরি তুই একটা মহিলা পুরুষ নির্বিশেষে একটা মানুষ, অসভ্যতা করিস না, বুঝতে পেরেছিস? অসভ্যতা করিস না, কারণ অসভ্যতা করলে কিন্তু মানুষ অসভ্য বলবে, অভদ্র বলবে, তখন আবার হয়তো তোর খারাপ লাগতে পারে। এবার যদি তুই কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য এরকমটা করে থাকিস, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি একজন মহিলা হয়ে তুই যখন ওইটা দেখিয়েছিস না, ওটা খুব চোখে লেগেছে, খুব চোখে লেগেছে, মানে ধ্যাবড়া মার্কা ওরকমভাবে বেরিয়ে আছে, মানে সে যে কি বিচ্ছিরি লাগছে জানি না তুই দেখেছিস কি না, অবশ্যই দেখেছিস, কারণ এটা তো আর এরকম না যে ডাইরেক্ট একেবারে শেয়ার হয়ে যাচ্ছে, ডাইরেক্ট শেয়ার মানে লাইভে যেরকম হয় যে সেখানে চাপা দেওয়ার কোনো অপশান থাকে না। এটা তো তুই ভিডিও এডিট করেছিস বা দেখেছিস, নিজে প্রথমে দেখেছিস, তো সেটা ছাড়ার উচিত বলে মনে হয়েছে? ওইভাবে এক পাশের পেট পুরো দেখিয়ে নিয়ে ওইভাবে ছাড়াটা তোর উচিত বলে মনে হয়েছে? তো যাই হোক, রুচিবোধে একটুখানি পরিবর্তন আন, রুচিশীলতায় পরিবর্তন আন, শাড়িটার অপমান করিস না। শাড়ি যে পরছিস সেই শাড়ির কিন্তু অপমান করিস না, তাহলে কিন্তু মানুষেও তোকে অপমান করতে কোনো রকমভাবে কিন্তু কঞ্জুসি করবে না, কৃপণতা করবে না, ডাইরেক্ট অপমান করে দিয়ে চলে যাবে। এইবার আসি যে নামটা যে দিলাম পাউডার বুড়ি দেখায় শুধু ভুঁড়ি, কেন বললাম? <laughs> ইনস্টাগ্রামে হেব্বি সুন্দর সুন্দর ফিল্টার থাকে, মাইন্ড ব্লোয়িং ফিল্টার থাকে। এখনও পর্যন্ত ইউটিউব সেই ফিল্টার দিয়ে উঠতে পারেনি, কোনোদিনও দিতে পারবে কি না জানি না। টিকটক যখন ছিল তখন আমার ফিল্টার ইউজ সম্পর্কে কোনো ধারণা ছিল না, কারণ সেইটাই আমার সোশ্যাল মিডিয়াতে ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল, তো সেই কারণে আমি বলতে পারবো না। বাট ইনস্টাগ্রামে যা ফিল্টার, আর সেই ফিল্টার লাগানোর পরেও বন্টুর গলার পাউডারগুলি পুরো গলার ভাঁজে ভাঁজে সাদা হয়ে রয়েছে। ওই যে ছোটোবেলায় দেখবা, আগেকার দিনে মা কাকিমারা কি করতো, গরমকাল আসলে পরে এরকম গলার মধ্যে ওই স্পঞ্জ টাইপের ছিল, পাউডার থুপে দিত, ঠিক আছে? গলায় থুপে দিত, একটু বগলে থুপে দিত, মুখেরটা ভালো করে ব্লেন্ড করে দিলেও গলারটা কোনোদিনও ব্লেন্ড হতো না, বুঝতে পেরেছো? বন্টুকে দেখি ঠিক সেইভাবে পাউডার থুপে দিয়েছে, এখানটায় থুপে দিয়েছে, এই সব জায়গা সাদা সাদা হয়ে থাকে। ফিল্টার এত সুন্দর, ইনস্টাগ্রামে ফিল্টার এত সুন্দর না, জাস্ট একটুখানি লিপস্টিক লাগালে পরে আর কোনো কিচ্ছু মুখে লাগাতে লাগে না। আমি নিজেই লাগাই না, আমি নিজেই লাগাই না। আমি যখন ইনস্টাগ্রামে রিলস বানাই না, তোমরা আমার এসটি সুইট ব্লগে যখন দেখতে পাও, তখন আমি কিন্তু জাস্ট কাজলটা দিয়ে আইলাইনার পরি, কারণ ওই আইলাইনার দিয়ে কাজল পরতে গেলে, আইলাইনার দিয়ে আইলাইনার টানতে গেলে না টিস্যু পেপার লাগে। কিন্তু এই আবার আমার এই যে মিডনাইটের যে কাজলটা না, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হেডেক দেয় তোলার সময়, খুব ঘষাঘষি করতে হয়, চোখ সেন্সিটিভ জায়গা। তো সেই কারণে আমি ওই কাজল দিয়ে দিই, শুধুমাত্র কাজলটা দিই বা আইলাইনার দিই আর একটুখানি লিপস্টিক দিই, আর কিচ্ছু লাগে না, বাদ বাকি কাজ ফিল্টার করে দেয় ইনস্টাগ্রামে। তো বন্টু এমন পাউডার মারছে মুখে আর গলার মধ্যে, ইনস্টাগ্রামের এত পাওয়ারফুল ফিল্টার সেটাকে ঢাকতে পারছে না, কি বিশ্রী যে লাগতাছে। তাই আমি যদি পাউডার বুড়ি, কুচি কচি খুকি তো এখন আর বলতে পারবো না, তো পাউডার বুড়ি দেখায় শুধু ভুঁড়ি। এইটা গেল ওর ওই ভিডিওটা নিয়ে, কারণ আমি তো মিস কইরা গেছি যখন ওরা বিয়ের পরপর চরম ঘষাঘষি কইরা রিলস বানাইতো, সেটা নিয়ে কি যেন বলে কন্ট্রোভার্সি করতে ভুইলা গেছিলাম, বা তখন আমি করতাম না, সেটার উসুলটা আজকে তুললাম, তাও যথেষ্ট ভদ্র ভাষায় বললাম, যথেষ্ট ভদ্র ভাষায় বললাম, ঠিক আছে? তো চলো এইবার চলে আসি বন্টু গতকালকে যে ভিডিওটা করেছে সেটা নিয়ে। বন্টু গতকালকে ভিডিওর নামে শুধুমাত্র মানে কথা বলেছে আমাদের সাথে, শুধুমাত্র আমাদের সাথে কথা বলেছে। সকালবেলা আমাদেরকে দেখালো ওর হাজব্যান্ড কাজে চলে যাচ্ছে, তো যখন কাজে চলে যাচ্ছে তখন কি বললো যে কাজের কাকিমা এসে সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে। বলছে সমস্ত কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, বাসি বাসন মাজা, এই কাজগুলো করে চলে গেছে। আর বাকি থাকলো কি রান্না। তো রান্নাটাও বন্টুকে করতে হয়নি।
আগের দিনের রান্না এত পরিমাণে করে রেখেছিল যেই রান্না কিনা চলছে। তো তোমাদেরকে আমি বলেছি যে যেটা আমি দেখে এসেছি সেটা আদতেই সত্যি, এবং যা যা অভ্যাস বন্টুর মধ্যে তোমরা দেখতে পাও সবটাই কিন্তু ওর মাতৃ অভ্যাস, মানে ওর মায়ের থেকে দেখে শেখা অভ্যাস। তো আমি বলেছি যে ওরা এক ডেকচি বা এক হাঁড়ি ভাত রান্না করে, সেটাকেই রেখে রেখে খায়, সেটাকেই রেখে রেখে খায়। আর তরি তরকারিও ওরা পরিমাণে এত রান্না করে, এত রান্না করে, যা কিনা এরকম চলতে থাকে। এবার দেখো বাপের বাড়ির অভ্যাস কতদিন থাকে, কতদিন থাকে? আজকে 5 মাস ও সংসার করছে, কথায় কথায় বলে সংসারের কাজকর্ম, সংসারের কাজকর্ম। তাহলে 5 মাস কি ভাটের সংসার করলো, কি ভাটের সংসার করলো যে এখনো পর্যন্ত দুইজনে কতটুকু খায়, তাদের অনুযায়ী ভাত, তাদের অনুযায়ী তোমার তরকারি, তরি তরকারি, সবজি রান্না, এই সমস্ত ও পরিমাপ করে করতে পারে না। কি ভাটের সংসার করছে ও, এটা ভাবো তো। একটা মানুষের একটা আইডিয়া আসতে মিনিমাম কতদিন লাগে? 3 দিন, 4 দিন, এক সপ্তাহ, এক মাস। 5 মাসেও আইডিয়া আনতে পারেনি যে দুজনে ওরা কতটুকু খাবে। একবেলা যদি নাও খায় তাহলে সেই ভাতটা থেকে গেলে পরের বেলাতে আমার ঠিক কতটুকু চাল নিয়ে রান্না করতে হবে। এই অভ্যাসটা আসা কি খুব বেশি সময় লাগে? এই আইডিয়াটা করতে কি খুব বেশি সময় লাগে? এটা হচ্ছে গা হেলামি, যেটা দেখে এসছে ও সেইভাবেই করছে। আর এই যে অভ্যাস আসা, এক হচ্ছে নিজের কনসার্ন বশত হয়, নিজে যদি চাই তাহলে হবে, আর নয়তো মাথার উপরে কারোর থাকতে হয়। এরা তো ছাড়া গরু, এরা তো নিজেদের মতন নিজেরা করে বেড়াচ্ছে। ওই সংসারের কাজকর্ম জাস্ট আমাদেরকে দেখাচ্ছে। যদি প্রকৃত সংসারী হতো না তাহলে প্রত্যেক দিন খাওয়ার বেঁচে যেত না। আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি যে আজকে রান্না করছি আবার বলছি যে কালকে রান্না নেই আমার, আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি নিজেও রান্না করছি, আবার ওপর থেকেও আসছে। এবার খুব স্বাভাবিক কারণেই আমি আজকে রান্না করছি, আজকেই ওপর থেকে আসছে, আমি তো দুটো রান্না একসাথে খেতে পারবো না। তো সেই কারণের জন্য আজকের রান্নাটা রেখে দিচ্ছি, আগামীকাল আমি কোনো রান্না করছি না, আগের দিনের রান্না দিয়ে চালিয়ে নিচ্ছি। আবার সেই দিনও উপর থেকে চলে আসছে। আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি যদি প্রত্যেক দিন রান্না করতাম তাহলে কিন্তু, বা উপর থেকে যদি না আসতো তাহলে কিন্তু আমাকে ডেলি রান্না ডেলি করতে হতো। খুব কম এরকম দিন যেত যে আজকের রান্না কালকে থেকে যাচ্ছে। এটা প্রত্যেকটা মানুষের বাড়িতেই কম বেশি হয়। তাই বলে রেগুলার বেসিসে আমি ভাত এক হাঁড়ি রান্না করছি, যেখানে আমরা দুটো মানুষ, তাই না? তো যাই হোক, এবার বর কাজে চলে গেল, তো তার আগে যে তাকে খেতে দিল বা কিছু করলো সেই সমস্ত কোনো ভিডিও আসেনি। কেন আসেনি? কারণ অ্যালার্জির ওষুধ খেয়ে ঘুম দিয়েছে। এটা আমিও শুনেছি, অ্যালার্জির ওষুধ খেলে নাকি খুব ঘুম পায়। যাই হোক, আমার এরকম একবারই এরকম অ্যালার্জি হয়েছিল, যেটা কিনা তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার ব্লগ চ্যানেলে। কিন্তু আমি ওই অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, বাবা নাম লিখে দিয়েছিল আর কর্তামশাই আসার সময় ওষুধের দোকান থেকে নিয়ে এসেছিল, কিন্তু সেই ওষুধ খেয়ে আমার কিন্তু কোনো ঘুম পায়নি, কি অ্যালার্জি সেরে গেছিলো, বুঝতে পেরেছো? তো যাই হোক, এক একটা ওষুধের এক এক রকম ধাঁচ থাকে। হয়তো আমার শাশুড়ি মা অ্যালার্জি হলে পরে যে ওষুধ খায় প্রচণ্ড ঘুম পায়, তো হতেই পারে।
তো সেই কারণের জন্য আমাদের বন্টু সকালবেলায় ওইটুকু দিয়ে তারপরে ঘুমিয়ে পড়ে, তারপরে ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে আসলো ভিডিও নিয়ে। তো তারপরে রান্নাবান্না করতে হবে। প্রথমে ওই পাউরুটি খেলো, তারপরে পাউরুটি সেকে খেলো, তারপরে ঘুগনিটা বের করলো, ঘুগনি খেলো না। যাই হোক, একসাথে কত খাবে, কত খাবে? এই খাওয়া খাওয়া নিয়ে তোমরা এত কথা কেন বলো? খাওয়ার খুঁটা কেন দাও? একদিন বলেছে না বন্টু, একদিন বলে দিয়েছে না যে খাওয়া নিয়ে কখনো কাউকে খোঁটা দিতে নেই, কখনো কাউকে খোঁটা দেবে না, যে যতটুকু পারবে সে ততটুকু খাবে। এই পর্যন্ত ঠিক আছে। যে যতটুকু খেয়ে খাওয়ার সামর্থ্য থাকবে, শুধু খেতে পারলেই তো হলো না, খাওয়ার সামর্থ্যটাও থাকতে হবে, অর্থাৎ পয়সা কড়ি, পয়সা কড়ির সামর্থ্য প্লাস ডাইজেশনের সামর্থ্য। আমার মন চাইছে, মন তো চায় অনেক কিছু খেতে, কিন্তু মন চাইলেই তো আর স্টমাকটা সঙ্গ দেবে না, পাচনতন্ত্র তো আর সঙ্গ দেবে না। তো দুটো দিকই দেখতে হবে, খেতে চাইলেই হলো না। এক হচ্ছে পকেট দেখতে হবে টাকা আছে কিনা, আরেক হচ্ছে আমার শরীর নিতে পারবে কিনা, দুটো জিনিসই দেখতে হবে। আবার আরেকটা জিনিসও দেখতে হবে, দুটো জিনিস না তিনটে জিনিস দেখতে হবে, যে আমি যে খাচ্ছি, ধরো আমার টাকাতেও কুলালো, আমার ডাইজেশনও হয়ে গেল, কিন্তু তার পাশাপাশি সেই জিনিসটা খেয়ে আমার শরীরের অন্য কোনো দিকে কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, ঠিক আছে, বা কোনো রোগ অলরেডি আছে তাতে আরও কোনো গোদের উপরে বিষ ফোড়ার ভূমিকা পালন করছে কিনা, আমাদেরকে সেটাও লক্ষ্য রাখতে হবে। মানে সব কিছুই লক্ষ্য রাখতে হবে। এইবার মানুষে ওকে কেন বলে? শুধু তোকে বলে না বন্টু, খাওয়া দাওয়া নিয়ে দর্শকরা শুধু তোকে বলে না, আমাকে বলে, মন্দিরাকে বলে, ABCDXYZ সবাইকে বলে। দর্শকরা আসেই তো দেখার জন্য, ফিল করার জন্য, নিজের মনে করে বলার জন্য। তো এই জায়গাটাতেও যদি তুই রোক টোক বাঁধিয়ে দিস তাহলে হবে কি করে? এই জায়গাটাতেও যদি তুই লিমিটেশন টেনে দিস তাহলে হবে কি করে? আর তোর ক্ষেত্রে কেন বলে মানুষে, তোর ক্ষেত্রে কেন বলে? কারণ তুই নিজের মুখে বলেছিস তোর পিসিওডি আছে, তোর টাইম টু টাইম পিরিয়ড হয় না, ঠিক আছে, আর যখন হয় তখন তোর একেবারে কাতরানি উঠে যায়, কোকানি উঠে যায়। তাহলে তুই নিজের প্রবলেমের কথা বলবি, মানুষে যখন সলিউশন বলবে সেটাকে শুনবিও না, তারপরে মানুষে যখন তোকে বলবে তখন মানুষকে উল্টে কথা শোনাবি। এই হচ্ছে তোর ঔদ্ধত্য, এই হচ্ছে তোর প্রত্যেকের সঙ্গে বেইমানির সম্পর্ক। তুই প্রত্যেকের সাথে বেইমান, তুই ইভেন তোর দর্শকদের সঙ্গেও বেইমান, বুঝতে পেরেছিস? তোকে বলবে না, আমাকেও তো বলে, সুতপা তেল কিন্তু বেশি হচ্ছে, খুব তেল খেয়ে ফেলছো, বলে তো, বলবে না? তাদের মাথায় যেটা আসবে, তাদের চোখে যেটা বাঁধবে, তাদের যেটা মনে হবে সেটা তো বলবেই। হ্যাঁ, কেউ ভালোভাবে বলে, কেউ কটাক্ষ করে বলে, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু বলছে কিন্তু ভালোর জন্যই। তা তুই বলছিস বলতে না, তুই একাধারে বলছিস যে কে কতটুকু খেতে পারবে কি না পারবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, এই ব্যাপার নিয়ে বলবে না। অথচ তুই দেখাতে পারলি না তুই কোন হোটেলে পান্তা ভাত খেতে গিয়েছিস। তুই যে তোর থোবড়ার পাশে যে থাম্বনেলের উপরে যে লিখেছিস আমি কাকি বাড়িতে পান্তা ভাত খেলাম না হোটেলে রেস্টুরেন্টে খেলাম পান্তা ভাত, তুই যেখানেই পান্তা ভাত খা, সাজো ভাত খা, মানে সাজো ভাত মানে সেই দিনে টাটকা ভাত খা, যাই খাস না কেন, তুই কেন দেখাতে পারলি না? তুই কেন দেখাতে পারলি না? এই যে পাউরুটিটা খাচ্ছিস এটা কি? এইটা কি?
সেটা কি খুব ভালো খাওয়া? তাহলে তুই সেটা খাচ্ছিস কি? তুই পাউরুটির বদলে তুই জলমুড়ি খা, তাহলে না বুঝতে পারতাম যে হ্যাঁ তুই ভালো জিনিস খাচ্ছিস। তুই পাউরুটি খাচ্ছিস, ঘুগনি, সেটা তুই দেখাতে পারছিস, সেটা কি তুই ঘরে তৈরি করেছিস? সেটাও তো বাইরের খাবার, তুই সেটা দেখাতে পারছিস। আর তুই রেস্টুরেন্টে গিয়ে পান্তা ভাত গিলেছিস না অন্য কিছু গিলেছিস, তুই সেটা দেখাতে পারছিস না। তোর বর চিকেন রোল নিয়ে আসলো, তুই সেটা দেখাতে পারলি, অথচ তোর বর বলেছে, তুই বলছিস যে তোর বর বারণ করেছে যে না দেখাতে না, লোকে তোমরা বলবে যে বাইরের খাবার খাচ্ছি সেটা দেখাতে না। তুই কোথার থেকে পাস এত বুজরুকি দর্শকদেরকে দেওয়ার জন্য? হ্যাঁ, এই তো তোর বয়স, এখনো তো বয়স পড়ে রয়েছে, এখনো তো বয়স পড়ে রয়েছে, মাত্র 24-25 বছর বয়সে এত বুজরুকি, এত চোখে ধুলো দেওয়ার ক্ষমতা আসে কোথার থেকে তোর? আমাকে একটুখানি বুঝিয়ে বলতো। যেই বর তোকে বললো যে বাইরে সব্জি ভাত খেয়েছিস, আমাদেরকে বললি তুই সব্জি ভাত খেয়েছিস, সব্জি ভাত খেয়েছিস দেখাতে না, সেই বরই চিকেন রোল নিয়ে আসলো, স্যুপ নিয়ে আসলো, ঘুগনি নিয়ে আসলো, সেইটা দেখানোর জন্য যখন তুই ক্যামেরাটা অন করলি, সেটা দেখাতে তো তোকে বারণ করলো না, তাই না? মানে কত রকম ভাবে তুই দর্শকদেরকে সি বানাচ্ছিস, তাই আমি দেখছি বসে বসে। আচ্ছা, এইবার কি বললি যে তোরা কোথাও যাসনি, মানে তোর ওই ইয়েতে জন্মভিটেতে যাসনি, কোথায় গেছিলিস? বন্ধন অফিসে গেছিলিস লোনের ব্যাপারে। অবশ্যই হয় লোন নিতে গেছিলিস, আর নয় লোন হয়তো সমাপ্ত হয়ে গেছে সেই কারণে গেছিলিস, যে কোনো একটা কাজে তোরা গেছিলিস। এইবার এই বিষয়টা নিয়ে দেবশ্রীতির ভিডিও দেখলাম, উনি বলেছেন যে বিশ্বকর্মা পূজার দিন কোন বন্ধন ব্যাংক খোলা ছিল। তো সার্চ করে দেখো, 2025 সালের বিশ্বকর্মা পুজোর দিন বন্ধন অফিস খোলা ছিল, ঠিক আছে? ওরা বন্ধন ব্যাংকে গিয়েছে, আমি মেনে নিলাম বন্ধন ব্যাংকে গিয়েছে এবং বন্ধন ব্যাংক খোলাও ছিল। জানি না তোমার যাদের সঙ্গে সখ্যতা রয়েছে তুমি বললে তারা তোমাকে সঠিক বলেছে কি মিথ্যে বলেছে জানি না, তবে একটুখানি সার্চ করে নিও। এবং ক্যালেন্ডারেও তুমি দেখবে কোনো রকম কোনো কিন্তু লাল কালি ছিল না, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন ছুটি ছিল না, মেবি ছুটি ছিল না। আমিও রং হতে পারি, তোমরা যদি সঠিকটা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার জানার বাইরে প্রচুর জিনিস রয়েছে, আমার জানার পরিমাণ খুবই সীমিত। আমি তাও এই ভিডিওটা, এই কথাটা বলার আগে কিন্তু গুগলটা দেখে নিয়েছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, বিশ্বকর্মা পুজোর দিন বন্ধন অফিস খোলা ছিল এবং ওরা গেছিল, সেটাও মানছি। কিন্তু এটাই হচ্ছে মেন কথা যে তোরা গেলি, খেলি আর আমাদেরকে দেখাতে পারলি না। আর যখন মানুষে বলছে, জিজ্ঞাসা করছে না, তুই পুরো অস্বীকার করছিস, তুই আর কি কি অস্বীকার করবি, আর কি কি অস্বীকার করবি, তুই কতখানি মিথ্যে কথা বলিস সেটা তো মানে কি বলবো, তোর যারা কাছে, তোকে কাছ থেকে দেখেছে, কাছ থেকে চিনেছে, কাছ থেকে মিশেছে, তারা একমাত্র ভালো মতন জানে যে তুই কতখানি মিথ্যেবাদী এইটুকু বয়সে। তো যাই হোক, এবার আসি, তুই বলছিস যে তুই তোর বরকে বলেছিস যে ঘুরতে নিয়ে যেতে, তোর জন্মভিটের এলাকাতে ঘুরতে নিয়ে যেতে, অথচ তুই যাবি না। কন্টেন্ট শেষ হয়ে যাবে না রে? 5-10 হাজারে যদি এসে কোনো সময় ঠেকে, 5-10 হাজারে যদি কোনো সময় ভিউজ এসে ঠেকে, ঠেকনা দেওয়ার জন্য তো এইগুলো লাগবে।
এই বিষয়গুলো তো ঠেকনা দেওয়ার জন্য লাগবে। আর তোর চ্যানেলের জন্য তোর মা যে কতখানি মরিয়া, সেটা আমরা সবাই জানি। সবার বাবা মাই কিন্তু চায় যে তার সন্তানের ইনকামের রাস্তাটা অবশ্যই ভালো পথে, সৎ পথে ইনকামের রাস্তাটা যেন প্রসারিত হয়, আরও বেশি বেশি যেন আমার সন্তান ইনকাম করতে পারে, টাকা পয়সা উপার্জন করতে পারে, নাম খ্যাতি যশ উপার্জন করতে পারে। কিন্তু তাই বলে মিথ্যে কথা বলে? তাই বলে মিথ্যে কথা বলে? তোর মার সাথে কোনো যোগাযোগ নেই, তোর পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই, তাই না? আজকের ভিডিও এখনও দেখিনি, আজকের ভিডিও নিয়ে আগামীকাল আসছি, ঠিক আছে? আর এই যে তুই বললি এই দিক যাবি সেই দিক যাবি, হ্যাঁ কন্টেন্ট করতে হবে তো, কন্টেন্ট করতে হবে, তোর মন খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। রাত্রে আবার ডিম কষা রান্না করেছে, সোয়াবিন রয়েছে, সেই সোয়াবিনটা উদ্ধার করলো না, উদ্ধার না করে কি বলছে ডিম কষা রান্না করতে, ওর বর বলেছে ডিম রান্না করবে, ডিম রান্না করতে। সোয়াবিন খাবে না, সোয়াবিন খাবো না। সত্যি আর একজন কমেন্ট করেছে, এই কারণেই তো ওদের ইসে থেকে যায়, রান্না বান্না থেকে যায়, যেটা আছে সেটা উদ্ধার করে নে, শেষ করে দে, তাহলেই তো হয়ে গেল। সে কবে রান্না করেছে ভোলা মাছ, সেই মাছও ছিল, সেই মাছও খেলো না, বলছে কতদিন ধরে খাবো। তাহলে এত বেশি করে রান্না করিস কেন? আর সবচেয়ে বড় কথা, দুজন মানুষ এতগুলো মাছ আনিস কেন? দুজন মানুষ সেই দুজন আন্দাজে, আর নয়তো অগাধ পয়সা হয়ে গেছে। অগাধ পয়সা হয়ে গেলে এরকমভাবে ফেলিয়ে ছড়িয়ে বাজার করে, এইভাবে ফেলিয়ে ছড়িয়ে রান্না করে, তাই না? তো যাই হোক, একজন দেখলাম কমেন্ট করেছে যে পিসিওডি হলে পরে কিন্তু বাচ্চা হতে প্রবলেম হয়। হ্যাঁ, এটা ডাক্তারি কথা, এটা সায়েন্টিফিক কথাবার্তা। পিসিওডি হলে বাচ্চা হতে প্রবলেম হয়। আমি হয়তো বলেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, বন্টুর এই উদাহরণটা দিতে গিয়ে, বন্টুর সম্পর্কে কথা বলতে গিয়ে একটা উদাহরণ আমি দিয়েছিলাম যে আমার সঙ্গেই স্কুল ইন্টার্নশিপ করেছিল, মানে বিএড করেছিল, 2 বছর পর পর পিরিয়ড হতো, বিয়ের পরের বছরই ছেলে হয়েছে। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমার প্রত্যেক মাসে আমার পিরিয়ড, যবের থেকে পিরিয়ড হওয়া শুরু হয়েছে, একটা মাস আজ পর্যন্ত কোনোদিনও স্কিপ হয়নি আমার, ঠিক আছে? অথচ আমাকে তোমরা ডাইরেক্ট দেখছো। সুতরাং জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হ্যাঁ, পিসিওডিতে এই যে পিরিয়ডের যে ইরেগুলারিটি, সেটা কিন্তু এই যখন হয় তখন এইভাবে কিন্তু একদম শরীর খেয়ে নেয়, যেটার প্রমাণ কিনলাম বন্টুকে দেখে আমরা বুঝতে পারছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্টুকে বলছি, শরীর দেখানো বন্ধ কর, তোর তো ভিউজ হচ্ছে, শরীর দেখিয়ে কেন ভিউজ নিবি? শরীর দেখানোর কি দরকার? তোর বর তোকে কিছু বলে না? যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, যে পাবলিক বলছে যে তুমি বাইরের খাবার কেন খাও, তার জন্য তোর বর তোকে বারণ করেছে যে দেখাতে হবে না। তুই যখন ভিডিওটা পোস্ট করেছিস, তোর বর কি দেখেনি ইনস্টাগ্রামে যে তুই কিভাবে তোর শরীর প্রদর্শন করছিস? দেখে বলেনি যে তুমি এইভাবে কেন ভিডিও দিয়েছো? আমার কর্তামশাই হলে পরে তো আমাকে অবশ্যই বলতো, যদিও বা তার বলা পর্যন্ত আমি সেই কাজ করতামই না, তার বলার জায়গাই আমি দিতাম না। শরীর প্রদর্শন কম কর। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।